ঘাটে আইসো দুপুরের সময়। সত্যি কালিঞ্চির ঘাট, সুন্দরবনের এই আঙিনা এক চমৎকার সুন্দরে ভরা। সেই সৌন্দর্যের রূপে যে কত গল্প আছে, তার একটা একটা করেই আমরা পরতে পরতে ধাপে ধাপে এগোবো। এমনই এক গল্পের সামনে আজকে আমরা এই সুন্দরবনের এক গাজী বলবো, এক বীর যোদ্ধা, যে সুন্দরবনের অঞ্চলের মানুষের জীবন রক্ষায় এক অসম্ভব অসাধারণ এক ভূমিকা রেখে চলেছেন, টাইগার গনি ভাই। আমরা বিভিন্ন টেলিভিশন, সংবাদপত্র, মিডিয়া অনেক কিছুর মাধ্যমে জানতে পেরেছি টাইগার গনি ভাই সম্পর্কে। উনি সুন্দরবনের মানুষদের জীবনে যত দুর্দশা আছে তার বিপরীতে লড়া এক বীর সৈনিক। আমরা টাইগার গনি ভাইয়ের সঙ্গে কথা বলতে এসেছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমরা এইটুকু জানতে পেরেছি যে আপনি এই সুন্দরবনে যারা মধু সংগ্রহে যায়, গোলপাতা সংগ্রহে যায়, মাছ শিকারে যায়, জীবন জীবিকার স্বার্থে যারা এই সুন্দরবনের প্রকৃতির সঙ্গে যুদ্ধ করে জীবন পরিচালনা করে, এদের যারা যখন বিশেষ করে বাঘের আক্রমণের শিকার হয় বা সাপের আক্রমণের শিকার হয় বা কোনো দুর্ঘটনার শিকার হয়, আপনি সবার আগে ঝাঁপিয়ে পড়েন একটা রেস্কিউ টিম নিয়ে। আমরা এরকম বিভিন্ন প্রতিবেদনও দেখেছি। তারপরও এই জীবন্ত গল্পটা আপনার কাছ থেকে একটু শুনতে চাই। আপনি আসলে সুন্দরবনের জন্য কি করছেন?
আমি আসলে দুই হাজার সাত সালের থেকে ওয়াইল্ড টিমে চাকরি করি। সেখান থেকে আমাদের ফরেস্ট টাইগার রেসপন্স টিমের টিম লিডার হিসেবে আমি কাজ করতে সক্ষম হই। তো আমার ডিউটিটা থাকতো টোয়েন্টি ফোর আওয়ার পানিতে, সুন্দরবনের ভিতরে। তো বাই the by, সেখানে আমার মন চেত সেখানে আমি পেট্রোলিংয়ে যেতাম, বাট আমাদের এই সুন্দরবন উপকূলে হাজারো মানুষ আমার ফোন নাম্বার বাট আমাদের চেনে। একান্তরিতভাবে যদি বাঘ ও কুমির বা সাপ বা যে কোনোভাবে দুর্ঘটনা ঘটে, আমাকে দ্রুত ফোন করেন, আমরা দ্রুত সেখান থেকে চেষ্টা করি আমরা মানুষটাকে জ্যান্ত ফিরে পাওয়ার জন্য। তো জ্যান্ত যদি না পাওয়াটাই খুবই কষ্টকর, তো যদি আমরা জ্যান্তটা আনতে পারি তাহলে আমরা তাকে অ্যাম্বুলেন্সে করে দ্রুত মানে স্বাস্থ্যকেন্দ্র নিয়ে যাওয়ার জন্য আমরা সেই কাজ করি। সমাধি না দেওয়া পর্যন্ত আমরা ওখান থেকে আসি না। লাস্ট সমাধি শেষ করে আমরা ফ্যামিলির কাছ থেকে বিদায় নিয়ে আসি। বাট আমরা আরও আরও কোনো কোনো সময় তাদের বাড়িতে গিয়ে তাদের খোঁজ খবরটাও রাখি বা কীভাবে তাকে কোনো সহযোগিতা করা যায় কিনা। তো দুই হাজার সাত সালের থেকে আমি দুই হাজার উনিশ সাল পর্যন্ত আমি চাকরি করতাম। আর এই পর্যন্ত আমি বাঘে ধরা মানুষ উদ্ধার করেছি একশো ছয় জন।
একশো ছয় জন।
তো একশো ছয় জন মানুষের মধ্যে ছাব্বিশ জন জ্যান্ত আছে।
আরে বাপ! আচ্ছা আচ্ছা
তো আর কুমিরে আছে দুইজন।
আচ্ছা আচ্ছা,
মানে সাপে আমাদের এলাকায় এই ধরনের কোনো ঘটনা ঘটে নাই।
তেমন একটা ঘটে।
তবে স্নেক যদি আমাদের গ্রামে বা যে কোনো বন্য প্রাণী এপারে আসলে আমরা সেটা রেস্কিউ করে সুন্দরবনে ছেড়ে দিই। আর বাঘও যদি গ্রামে চলে আসে কোনো কারণবশত জন্য, তো সেটাও আমরা উত্তেজনা মানুষদেরকে সাপোর্ট দিয়ে এবং বাংলাদেশ ফরেস্ট ডিপার্টমেন্টের সমন্বয় সহযোগিতায় আমরা বাঘটাকে না মেরে সুন্দরবনে পাঠানোর ব্যবস্থা করি। এটাই আমার কাজ চলতেছে। অলরেডি কালিঞ্চি স্বেচ্ছাসেবক হিসাবে আমার একটা রেস্কিউ টিমও আছে। রেস্কিউ টিমটা এখনো পর্যন্ত কাজ করে যাচ্ছে। বর্তমান কাজ করে যাচ্ছে যে পরিবেশের উপরে, যেমনটা এই পরিবেশ মানে যেমন প্লাস্টিক যেগুলা, এগুলা মানে আমাদের যদি খ্যাত খন্দলে পুকুরে থাকে তাহলে পুকুরে কিন্তু মাছ চাষ হবে না, এবং খ্যাত খন্দলে হলে থাকলে কিন্তু ওই সবজি টবজি ধান টান হবে না।
আচ্ছা আচ্ছা, হুম, জি জি।
তো এর এই নদীতে থাকলে আস্তে আস্তে ভর্তি হয়ে নদীটা মানে চর পড়ে যাবে।
গনি ভাই, একটা প্রশ্ন করে জানতে চাইবো যে রিসেন্ট সময়ে আপনার বাঘের আক্রমণ বা আসলে মানুষ কেন বাঘকে আক্রমণ করবে? বাঘ তো হরিণ খায় বা অন্যান্য প্রাণী খায়। আমরা কি বাঘকে উত্ত্যক্ত করছি, তাদের বসতি আহ, ধ্বংস করছি, না কি কারণে আসলে বাঘ আমাদের উপর আক্রমণ করে বা করছে?
আসলে আমাদের এই বাংলাদেশ সুন্দরবন উপকূলে দশ লক্ষ মানুষের মতন সুন্দরবনে নির্ভরশীল, তাদেরকে সুন্দরবনে
জি জি, দশ লক্ষ মানুষ সুন্দরবনের উপর নির্ভরশীল।
নির্ভরশীল।
আচ্ছা,
তো এই সুন্দরবনে আমাদের জীবন জীবিকার জন্য যেতেই হয়।
যেতেই।
সো আর বাঘটা হলো যে একটা বন্য প্রাণী, শিকার করতে তার অনেকটা কষ্ট করতে হয়, অনেক দৌড়তে হয়, গাছের গায়ে বাড়ি দিতে হয়।
হুম,
অনেক সময় দেখা যায় না যে বাঘ মরা, আসলে বাঘ মানে ওই যে আঘাতপ্রাপ্ত হয়ে অনেক সময় বাঘ মারাও যায়।
আচ্ছা আচ্ছা।
তো এইখানে হলো মানুষ যখন সুন্দরবনের ভিতরে কাজ করে, এই সুন্দরবনের ভিতরে তখন কিন্তু প্রথম তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট তার সৃষ্টিকর্তাকে ডাকে এবং সতর্ক থাকে। তারপরে ওই ব্যক্তিটা সতর্ক থাকে না। সে আর বাঘ তো চোর, চুরি করে পিছন দিক থেকে এসে অ্যাক্সিডেন্ট করে। হ্যাঁ, এখানে আমাদের কর্তব্য আছে, এটা আমরা যেটা কাজ চালিয়ে যাচ্ছি, এলাকা দিয়ে সচেতন করে যাচ্ছি যে বাঘ থাকলে কি করতে হবে, বাঘের আলামতগুলো তাদেরকে শেখানো হচ্ছে,
আচ্ছা আচ্ছা,
ও, গনি- গনি ভাই, তার মানে এই একটা হরিণ ধরতে গেলে বা একটা বাঘের অনেক পরিশ্রম করতে হয়।
বাঘের সব।
সো সেই ক্ষেত্রে মানুষ মনে হয় খুব ইজিলি একটা মানুষকে বাঘ কট করতে পারে।
প্রচুর পরিশ্রম করতে হয়, এত পরিশ্রম তার করতে হয়।
হ্যাঁ।
আপনারা কখনো কোনো আহত বাঘ, মৃত বাঘ এরকম কি উদ্ধার করেছেন?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
আচ্ছা আচ্ছা, বাঘের পরিচর্যায় তাদের নিরাপত্তায় আপনারা আসলে কি কিছু করছেন?
না, আসলে আমার তো, আমি তো সামান্য একটা সংগঠন, তাহলে এগুলো তো আমাদের করার দায়িত্ব না, এটা আমাদের বাংলাদেশ ফরেস্ট ডিপার্টমেন্টরা আছেন, তারা এগুলা কি করবেন না করবেন,
জি জি। আচ্ছা, মৃত বাঘের আপনি যদি একটা গল্প বা আহত বাঘ উদ্ধারে আপনি কিছু করেছেন সেরকম যদি একটা গল্প শোনান।
এগুলো আসলে আমাদের ডিপার্টমেন্টের সাথে পার্সোনালি কাজ, তো এগুলো আমরা শেয়ার করি।
জি জি। আচ্ছা আচ্ছা, তবে আপনারা বাঘের আহত বাঘ বা নিহত বাঘ উদ্ধার বা সেবা করেছেন, আলহামদুলিল্লাহ।
জি, অবশ্যই।
এটা ভালো দিক যে আপনারা শুধু মানুষের ও কল্যাণার্থে কাজ করছেন তাই না, সুন্দরবন উপকূলের যারা প্রাণীকুল বা যে ভয়ঙ্কর বাঘ, একে আপনারা মেরে না ফেলে বরং তাদের নিরাপত্তা বা তাদের সেবা চিকিৎসাও দিচ্ছেন।
এখনো পর্যন্ত সুন্দরবনে যদি কোনো বাঘ ডাকে বা বাঘ গ্রামে আসার জন্য হুমকি টানে, আমরা যদি যে কোনো মুহূর্তে কোনো জেলেদের কাছে খবর পাই বা কোনো ভাইয়ের কাছে খবর পাই, আমরা দ্রুত আমাদের রেস্কিউ টিম চলে যাই, রাত্রিরে ফুল ডিউটি করে সেখানে।
আমরা যারা পর্যটক, যারা এই সুন্দরবনকে উপভোগ করতে চাই, দেখতে চাই, বুঝতে চাই, শুনতে চাই, তাদের উদ্দেশ্যে কালিঞ্চি গ্রাম থেকে আপনি গনি যদি কিছু বলেন।
সকল পর্যটকদেরকে আমার শুভেচ্ছা এবং অভিনন্দন। কালিঞ্চি গ্রামের আমরা দীর্ঘদিন ধরে সুন্দরবন উপকূলে আমরা মোটামুটি বসতি, আর সুন্দরবন সম্পর্কে, সুন্দরবনের মোটামুটি কালচার সম্পর্কে আমরা একটু হলেও শিখেছি। আমাদের এখানে বিভিন্ন পর্যটকদেরকে অনুরোধ করে বলবো যে এই কালিঞ্চি শ্যামনগরকে যদি আসা হয় তাহলে আমরা সুন্দরবনের ভিতরে বিভিন্ন পর্যায়ে, যেমন সুন্দরবনের ভিতরে আমি বলবো যে এখানে শুরুতেই আমাদের বয়সিং আছে, সীমানার খাল আছে, দারগ্যাং আছে, বৈকিরি আছে, ছোটো বৈকিরি আছে, পায়রাটুনি আছে, উলোখালি আছে, দারগ্যাং আছে, মন্টখালি আছে, কাছিকাটা আছে, লটাবেকি আছে, আঠারো বেকি আছে, হলদিবুনি আছে, আমড়াতলি আছে, খেজুরদানা আছে, গাড়াল আছে, গাড়ালের বড় খাল আছে, এবং আমাদের মান্দারবাড়ির আশপাশে আছে পাগড়াতলির চর আছে, মেটে নদী আছে, মানে এমন কোনো জায়গা নেই
মানে এই কালিঞ্চি গ্রামে আসার পর আপনি এতগুলো টুরিস্ট স্পট এখান থেকেই দেখা সম্ভব।
দেখা সম্ভব।
এর জন্য আপনার এই জাহাজে চড়ে ঘুরে বেড়াতে হবে, অনেক দিন থাকতে হবে, ব্যাপারটা এমন নয়।
নাই নাই নাই। আরে জাহাজে ঘুরলে কি হয়, যেমন জাহাজটা একটা নদী দিয়ে, তো বড় নদী দিয়ে যেতে হবে, মাঝখানে থাকতে হবে।
আহ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এখানে আপনি একদম ডিঙি নৌকা নিয়ে ছোট খাল দিয়ে দিয়ে যেতে পারবেন।
জি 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 জি।
সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি সাতক্ষীরা থেকে শ্যামনগর হয়ে সরাসরি কালিঞ্চি গ্রামে মোটরসাইকেলে, ইজি বাইকে অথবা নৌকায় খুব সহজভাবে আসতে পারবেন।
জি জি।
হ্যাঁ, এখানকার মানুষের জীবনযাত্রা একেবারে প্রকৃতির সঙ্গে মিলেমিশে আছে। গনি ভাই নিজেও আমরা দেখতে পাচ্ছি আপনি এই গ্রামে মাটির বাড়ির মধ্যে আছেন। আমার খুব ভালো লেগেছে আপনার এই যে বৃষ্টির পানি সংরক্ষণের যে প্রকল্প আপনার এখানে আমরা দেখতে পাচ্ছি, আহ এটা সত্যি মুগ্ধ হবার মতো। এখানে মিষ্টি পানির অভাব, তো সেই অভাবকে কাভার করতে যেয়ে এরকম একটা প্রকল্প আমাদের ভালো লেগেছে। আমাদের সঙ্গে শ্রদ্ধাভাজন কাজলদা আছেন। কাজলদা মূলত এই প্রথম আমরা কাজলদার সঙ্গে সুন্দরবনে আসলাম, উনি এর আগে অনেকবার এসেছেন। কাজলদার মুখ থেকে আপনার সঙ্গে কিছু শুনতে চাই।
এখানে সবাইকে শুভেচ্ছা, আর বিশেষ করে গনি ভাইয়ের সম্পর্কে আর কি বলবো, যা শুনলাম। আর এখানে তো প্রথম এলাম, এর আগে সুন্দরবনের আশপাশে অনেক জায়গায় এসেছি প্রোগ্রামে, আমার খুব ভালো লাগছে। আমি সেই চিড়িয়াখানায় বাঘের লেজের একটু পশম ছুঁয়েছিলাম, আর ইনি তো বাঘ ছুঁয়েছে, তাকে ছোঁয়া মানে আমার বাঘ ছোঁয়া হয়ে গেল, কারণ এটা একটা বিরাট ব্যাপার, কারণ এটা একটা চরম ব্যাপার।
একদম একদম।
আর সার্বিক দিক থেকে সবার উপকারে তিনি যেভাবে ছুটে যান, এটা কিন্তু এই ভাষা মানে বর্ণনা করা যাবে না, কারণ এরকম সাহস সাহসী লোক, তার টাইগার গনির পাশে আমার নিজেকে মনে হচ্ছে টাইগার কাজল। যাই হোক, আমার এইটুকু বলবো, অনেক ধন্যবাদ, আমার খুব ভালো লাগে।
আপনার যদি শখ হয়, আপনার যদি সুযোগ হয় টাইগার গনি ভাইয়ের সঙ্গে বাঘের সামনাসামনি গেলেন, তার পাশে থেকে আপনিও সাহসী বীর, আপনার ইচ্ছে কি চাইবে তখন এই বাঘের সঙ্গে একটু কি করা যায়, মানে
হুম হুম মানে বাঘ দেখার সঙ্গে সঙ্গে হয়তো আমার বল বিয়ারিং থাকবে না, মানে আমি হয়তো কোথায় আমার বিয়ারিং ছুটে দৌড় মারবে কি কি করবে বলতে পারবো না, তবে এইটুকুই একটু হাসি আনন্দের মধ্যেই থাক,
না, আসলে আমরা দাদা যেটা বলছে একটু দুষ্টামি করছে, এটা আমরা দর্শক সেটা মেয়ে একটু ইয়া করবো। আর আমরা ওয়ার্ল্ডে কিন্তু সবাই জানি যে দাদা খুবই দুষ্টামি করে। সো দাদা কিন্তু আমার শিখাই দিয়েছে, বাঘের সামনে যদি গনি তুমি সকল সময়ের জন্য কাজ করো, বাঘের সামনে যদি পড়ে যাও, বাঘের দিকে চোখ রাখবা, যদি বাঘ এদের ওদের চোখ দেবে এভাবে ভেসকি দেয়, তুমিও ভেসকি দেবা এবং তুমি সাহসিতা এবং শক্তিশালী হয়ে তুমি সামনে আগানোর ভাব দেবা, কিন্তু সামনে আগাবা না।
হ্যাঁ
এইভাবে তুমি কাজ করবে, দেখবা যে এক পর্যায়ে তোমাকে বাঘে কোনো ক্ষতি করতে পারবে না। আরেকটা সুন্দরবনের ভিতরে যে আরেকটা কাজ করবে, সেটা যে সতর্ক থাকতে হবে। তুমি সতর্ক থাকলে তুমি কিন্তু বেঁচে যাবে।
আর কিছু হবে না।
হ্যাঁ, এগুলো কিন্তু দাদা আমার শিখাই দিয়েছে।
গনি, আমরা একটু বাঘের ডাক শুনতে চাই।
হ্যাঁ, তো বিষয়টা বাঘেরটাকে আমরা গোলাখালিতে যে শুনি বনের ভিতরে।
হ্যাঁ, আমরা একটু বাঘের ডাক শুনবো
হ্যাঁ,
না না, আমরা এখন একটুখানি মানে এই যে আপনার কণ্ঠে আর কি, যে বাঘের ডাকটা কেমন হয়।
আপনার কণ্ঠে। কি ধরনের দেয় প্রথমে?
হ্যাঁ দর্শক, এই বারান্দাতে আমি একদিন শুয়ে আছি খালি গায়ে, তো ওপার থেকে মানে বাঘ একটা গর্জন দিছে। তো আমি আমার স্ত্রীর কাছে জিজ্ঞেস করলাম যে কোনো লোক বনে গেছে, তো বললো ওই পাড়ার দিকে মনে হয় গেছে। তো পরবর্তীতে শুনলাম যে রাজ্জাক বলে একটা ছেলে দেখি বলছে যে গনি ভাই, গনি মামা এই হামিদকে বাঘে ধরেছে। তো ওই বাঘে ধরার শব্দটা আমি কেন বুঝতে পারলাম যে বাঘটা যখন স্বাভাবিক ডাকে আউম আউম, এটা স্বাভাবিক ডাক, আর ও যখন একটা শিকার করে তখন এভাবে এভাবেই ভেসকি দেয়।
হুম
তো এই ভেসকিটা শুনে আমি মোটামুটি শিওরে গেলাম যে না কিছু না কিছু একটা শিকার করছে। এই জন্য আমি মোটামুটি দ্রুত গেলাম। যাওয়ার পরে হ্যাঁ শব্দে বোঝা যায়, এমনকি আমরা পদচিত্র দেখেও বলতে পারি যে বাঘের মুভমেন্ট এটা সম্ভব।
মানে বোঝা যায় শব্দে
আর বাঘের ডাকও শুনে আমরা বলতে পারি যে এটা মেয়ে বাঘ না
ছেলে ভাই।
ছেলে।
ছেলে বাঘ।
অসংখ্য ধন্যবাদ গনি ভাই আপনাকে, ভালো থাকবেন সবসময়।
আমরা এখন ভাত খাবো।
Thank you. হ্যাঁ।